নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। আপনাদের কাছে প্রত্যেক দিন আমি যেইভাবে টোটকাগুলো দিয়ে থাকি এবং আমার এই টোটকা পেয়ে আপনারা যেইভাবে আমাকে ফোন করে বলেন এবং আমাদের আমাকে জিজ্ঞেস করেন নানান রকম, খুব ভালো লাগে। এবং আগামী দিনে আমার সব টোটকা দেখতে আপনারা আমার এই লাই চ্যানেলটিকে একটু শেয়ার করুন বেশি বেশি করে, এবং যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আরও মানুষের কাছে আমার এই টোটকাটি পৌঁছাতে পারে। তাই বলবো যে আমরা মানুষ জীবনে চলতে গেলে প্রত্যেকটি মানুষই আমরা চাই যে একটু ভালো থাকবো, একটু ভালো পরবো, ভালো খাবো, একটু ঘুরবো, একটু ফিরবো। কিন্তু আমাদের গ্রহগত অনেক সমস্যা থেকে থাকে এবং আমাদের বাস্তুগত অনেক সমস্যা থেকে থাকে এবং আমাদের আরও নানান রকম বাধাবিঘ্ন থেকে থাকে, যার ফলে কি হয়, আমরা ঠিক আমাদের আনন্দটাকে আমরা ভোগ করতে পারি না, আমাদের আশাটাকে আমরা ভোগ করতে পারি না। তাই এই রকম পরিস্থিতি যখনই হবে সেই সময়কালে আপনি কি করবেন, আপনার কি করণীয় আছে, আপনি কি করলে আপনি একটু ভালো থাকতে পারবেন, একটু ভালোভাবে চলতে পারবেন। তাই ভিডিওটি দেখুন, সম্পূর্ণ দেখুন এবং একটু শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করুন, যাতে আরও মানুষ আমার এই ভিডিওটি দেখতে পারে। যারা অনেকে অনেক রকম টোটকা দেখেন, আমি এটাও ফলো করেছি, দেখেছি যে মানুষ ঠকে তারপরে গিয়ে যেতে। তা আমার এই টোটকা যারা দেখে অবশ্যই তারা যেতে। তাই বলবো যে টোটকাটি দেখুন এবং বিশ্বাস করে করুন। আপনি কি করবেন, আপনার যদি বাস্তুটি খারাপ হয়ে থাকে, কি আপনার ভিতরে এই রকম পজিশন যদি হয়ে থাকে, আপনি যে কোনো মঙ্গলবার দিন, যে কোনো মঙ্গলবার দিন আপনি পাঁচটি জবা ফুল নিন, পাঁচটি জবা ফুল নিন এবং একটি কলা পাতা নিন, আর সেই কলা পাতার ওপরে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। প্রদীপ জ্বালিয়ে পাঁচটা ফুল আপনি দিয়ে দিন এবং সেটাকে আপনি পাঁচ মাথা মোড়ে কিংবা যদি আপনি পারেন নদীর জলে আপনি ওই পাতাটিকে ভাসিয়ে দিন। দেখবেন দিনে দিনে আপনার উন্নতি হবে এবং আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন। মা কামাখ্যার কৃপায় আপনার মঙ্গল হোক, এই কামনা আমি সবসময় করি। জয় মা কামাখ্যা, জয় মা কালী।